নমস্কার বন্ধুরা, বাঙালি রান্না করে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কুমড়ো শাক নিয়ে নিয়েছি, কুমড়ো শাকের আগা নিয়ে নিয়েছি। এই কুমড়ো শাক দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছ ভাজার জন্য মাছে লবণ মাখিয়ে নেব, হলুদ দিয়ে দেবো, আলু কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো আমি হালকা করে আমি দুই পাশ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। মাছগুলো সব ভেজে নিয়েছি, এবার আলু ভেজে নেব। জিরেটা বেটে নেব। আলুটা ভেজে নিয়েছি, এবার লঙ্কাটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার সঙ্গে সঙ্গে জিরেটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লবণ। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন মাছের ঝোলটা আমার ফুটে উঠেছে। কুমড়ো শাকটা কেটে ধুয়ে রেখেছি, এবার কুমড়ো শাকটা দিয়ে দেবো। ডাঁটাটা আমার গলে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।